আচ্ছা ভাই কিন্তু আজকে নিজেও একটা টিভি নেবে এবং টিভিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে গুগল টিভি নেবে সে।
আজকে নিজে আমি একটা টিভি নিব। এই যেটা
কিন্তু 32 ইঞ্চি টিভি, স্মার্ট টিভি, এবং আমার এখান থেকে টিভি কিনলে আপনি আজীবন ফ্রি ডিশ লাইন দেখতে পারতেছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার। এক ধরনের একটা ইন্টেরিয়র ডিজাইন করছেন, একটা সুন্দর স্মার্ট একটা টিভি আপনার এই ডিজাইনের মধ্যে রাখবেন, এটার থেকে সুন্দর বেস্ট আউটলুকিং এর টিভি আর হতে পারে না। 11,500 টাকা, 32 ইঞ্চি, একটা সিঙ্গেল পিক্সেল পর্যন্ত এতটাই নিখুঁত।
32 ইঞ্চি
32টা মোটামুটি মাঝে মধ্যে প্রায় থাকে, বাট 43টা কিন্তু বছরে 2 থেকে 3 বার আসে। 7,500। স্মার্টটা নিলে 9,500 টাকার মধ্যে।
৭,৫০০ টাকা টিভি।
ডাবল গ্লাসের মধ্যে গুগল টিভি কখনোই পাবেন না, কিন্তু আমি অফিসিয়াল গ্যারান্টির বাইরে কোনো টিভি বিক্রি করি না। কুরবানি ঈদ উপলক্ষে শুরু হয়ে গেল আজকের ধামাকা অফার। আজকের ভিডিও যারা না দেখবেন ডেফিনেটলি মিস করবেন। আপনি যদি একটা টিভি কেনার ইচ্ছা থাকে অথবা ফিউচারও যদি টিভি কেনার ইচ্ছা থাকে, আপনি আজকে ভিডিওটা দেখবেন জাস্ট বেসিক একটা ধারণা নেওয়ার জন্য। অথবা আপনি যদি আমার কাছে টিভিটা নিতে চান, আপনি কোন কোয়ালিটির টিভি নিলে বেটার হবে, কোন প্রাইজের টিভি নিলে বেটার হবে, কোন টিভি আপনার জন্য পারফেক্ট, আপনার পকেটের টাকা, আপনার মেন্টালি স্যাটিসফ্যাকশন, আপনার ফ্যামিলি মেম্বারদের রিকোয়ারমেন্ট, এই তিনটার কম্বিনেশনে যখন আপনি টিভি কিনবেন ডেফিনেটলি আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে।
অবশ্যই একদম হোলসেল প্রাইসে পাবেন।
একেবারে হোলসেল প্রাইস তো আমি অলওয়েজ দিয়ে থাকি। আপনি আমার এখান থেকে 50 পিস টিভি নিলে যেই প্রাইস পাবেন, এক পিস টিভি নিলে সেম প্রাইস নেবেন।
আর আজকে আমিও নিজে একটা টিভি নিব, আজকে নিজে আমি একটা টিভি নিব।
আচ্ছা ভাই কিন্তু আজকে নিজেও একটা টিভি নেবে এবং টিভিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে অলরেডি, সেটা হচ্ছে গুগল টিভি নেবে সে।
এই যেটা, আচ্ছা
ওকে, যাই হোক, আমরা আজকে একেবারে কম প্রাইসে যে টিভিগুলি সেগুলি দিয়ে শুরু করি। হাই প্রোফাইল পার্সন যারা আছে তাদের জন্য অনেক স্ট্রং কোয়ালিটি বা খুব ভালো কোয়ালিটির টিভি আছে। কিউএলইডি আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের মধ্যে, শুধু বাংলাদেশে না ওয়ার্ল্ডের মধ্যে কিউএলইডি হচ্ছে একটা সর্বোচ্চ পর্যায়ের লেভেলের যেই কোয়ালিটির টিভি, সেই টিভিগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, আসার টাওয়ারের দ্বিতীয় তলায়, 248 নম্বর দোকান, Nipton Electronics. আজকে অফার প্রাইসটা আমি শুরু করতে চাই এই জয়েন্ট দুটো টিভি দিয়ে। একটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, একটা ডাবল গ্লাস, 32 ইঞ্চি দুটো টিভি। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের লোক, অল্প আয়ের মানুষ যারা, তাদের কাছে 32 ইঞ্চি অনেক বড় একটা সাইজ।
হুম হুম
কারণ হচ্ছে ওরা বক্স টিভি, আমরা এখনও অনেক ফ্যামিলি আছে বক্স টিভি ইউজ করি, কিন্তু 32 ইঞ্চি টিভি, স্মার্ট টিভি, এবং আমার এখান থেকে টিভি কিনলে আপনি আজীবন ফ্রি ডিশ লাইন দেখতে পারতেছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার।
বলেন কি?
হ্যাঁ, আপনি লাইভ খেলা থেকে শুরু করে সকল চ্যানেল ফ্রিতে দেখতে পাচ্ছেন। এই স্মার্ট টিভিগুলির প্রাইসটা খুবই খুবই কম, অনলি 11,500 টাকার মধ্যে, মেটাল বডির মধ্যে। এই দেখেন স্পিকারটা দেখেন কত বড়, স্পিকার যত বড় হবে সাউন্ড সিস্টেম কিন্তু তত ভালো, ঠিক আছে।
হুম হুম
এই মেটাল বোর্ডের মধ্যে ফ্রেমলেস এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 11,500 টাকার মধ্যে, 11,500।
১১,৫০০ টাকা।
আর ডাবল গ্লাসের মধ্যে এই টিভিটা আপনি পাচ্ছেন 12,500 টাকার মধ্যে। 32 ইঞ্চি টিভি আপনি বাজারে হয়তোবা এই প্রাইজের মধ্যে কিছু টিভি পাবেন, কিন্তু এগুলো হচ্ছে নন গ্যারান্টি টিভি, অফিসিয়াল কোনো গ্যারান্টি থাকবে না। কিন্তু আমি অফিসিয়াল গ্যারান্টির বাইরে কোনো টিভি বিক্রি করি না। যাদের বাজেট কম, তাদের এর থেকে বেটার কোয়ালিটি কোনো টিভি নেই। এখন আমি দেখাবো 32 ইঞ্চের মধ্যে একটা টিভি, 5 বছরের গ্যারান্টি। এই টিভি হচ্ছে 1 বছরের।
হুম
আমি 5 বছরের গ্যারান্টি সবসময় সাজেস্ট করি, কারণ হচ্ছে একটা টিভির প্যানেল, আপনি টিভিটা যেই প্রাইসে কিনবেন তার 50%-এর উপরে প্যানেলের দাম, 60% অনেক ক্ষেত্রে।
হুম হুম
তাহলে আপনি 1 বছরের গ্যারান্টির টিভি 1-2 হাজার টাকা কম পায় আপনি কিনে ফেললেন, বাট প্যানেল গ্যারান্টিটা কম থাকলো, সেটা কিন্তু আপনার জন্য ফিউচারের জন্য একটা হার্মফুল হয়ে গেল। আমি দুইটা টিভি নিয়ে আজকে মূলত বেশি কথা বলবো, কারণ হচ্ছে এই দুইটা টিভি হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের তিনটা কারণে। প্রথম কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি, এর থেকে বেশি প্যানেল গ্যারান্টি কোনো টিভি বাংলাদেশের কোনো কোম্পানিতে আমার জানা মতে নাই।
আচ্ছা,
এই 10 বছর ধরে বিজনেস করতেছি, কখনো পাই নাই। 5 বছর প্যানেল গ্যারান্টি, দুইটা টিভি ভয়েস কন্ট্রোল এবং দুইটা টিভি হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনের একবার লাস্ট স্টেজের যে ভার্সন, সেই ভার্সনের টিভি।
হুম
এটা হচ্ছে জেভিকো আলট্রা। জেভিকো সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, অনেকদিন যাবত আপনাদেরকে বলতেছি, আপনারাও দেখেন বিভিন্ন টিভিতে অ্যাড দেখেন, বিভিন্ন জায়গার মধ্যে আপনি জেভিকো সম্পর্কে দেখেন, জেভিকো টিভির কোয়ালিটি সম্পর্কে আপনারা জানেন। জেভিকো 43 ইঞ্চি আলট্রা সিরিজের টিভিগুলো হচ্ছে অলওয়েজ হট প্রোডাক্ট। এই টিভিগুলি যখনই আসে খুব দ্রুত শেষ হয়ে যায়, স্পেশালি 43টা, 32টা মোটামুটি মাঝে মধ্যে প্রায় থাকে, বাট 43টা কিন্তু বছরে 2 থেকে 3 বার আসে, এবং 2 থেকে 3 বার আসলে 15 দিনের বেশি থাকে না, ঈদ পর্যন্ত যাবে না, আমি শিওর ঈদ পর্যন্ত যাবে না। 43 ইঞ্চি আলট্রা, এই যে টিভিটা দেখেন, রেজুলেশন দেখেন, মানে মানে এটার প্রেমে আমার পড়ার মূল কারণটাই হচ্ছে এই টিভিটা আউটলুকিং, এত সুন্দর আউটলুকিং এবং এত স্লিম মেটালের মধ্যে, সাউন্ড সিস্টেমটাও দারুণ, ভয়েস কন্ট্রোল সহ 5-5টা বছরের প্যানেল গ্যারান্টি।
চমৎকার চমৎকার। হুম হুম
যে প্যানেলটার দাম হচ্ছে 14,000 টাকা।
বলেন কি?
মানে প্যানেল বলতে আমরা অনেকে বুঝে না, সেটা হচ্ছে ডিসপ্লে। আপনি একটা মোবাইল কিনলে মোবাইলের ডিসপ্লের দাম দেখবেন মোবাইলের দামের সমান, তার চেয়েও বেশি হয়ে যায় অনেক সময়, ঠিক আছে?
আচ্ছা, একদম সমান। আমি করি, আমি জানি তো।
সেক্ষেত্রে টিভির এই ডিসপ্লেটার গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, মানে 5 বছরের মধ্যে ডিসপ্লে যে কোনো সমস্যা হবে কোম্পানি ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
কোম্পানি ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
5 বছরের গ্যারান্টি অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকার মধ্যে, এর আগে 29,500 ছিল, এখন অফার প্রাইস হচ্ছে 26,500 টাকা। ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, ফ্রেমলেস পাচ্ছেন, মানে আপনি এক ধরনের একটা ইন্টেরিয়র ডিজাইন করছেন, একটা সুন্দর স্মার্ট একটা টিভি আপনার এই ডিজাইনের মধ্যে রাখবেন, এটার থেকে সুন্দর বেস্ট আউটলুকিং এর টিভি আর হতে পারে না। অনলি 26,500 টাকার মধ্যে কিন্তু 43 ইঞ্চি আপনি এই টিভিটা পেয়ে যাচ্ছেন। সেম টিভিটা যদি আপনি সাইজে একটু ছোটো নিতে চান 32 ইঞ্চি, এই যে এটা 16,500 টাকা, এটাও 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
16,500 টাকায় 32 ইঞ্চি, বাপরে বাপ,
হ্যাঁ, 18,500 টাকা ছিল আগের প্রাইস, এখন কিন্তু এটা 2,000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে ঈদ উপলক্ষে 16,500 টাকার মধ্যে।
16,500 টাকা ভিউয়ার্স।
এই দুইটা টিভি আপনি 32 এবং 43 যদি টিভি নিতে চান, আমি আপনাকে রিকোয়েস্ট করব ফার্স্ট চয়েসে রাখবেন এই দুইটা টিভি। বাজেট কম, গ্যারান্টি বেশি, ঠিক আছে? আমরা সবসময় তো চাই যে কম টাকার মধ্যে ভালো জিনিস, কম টাকার মধ্যে ভালো জিনিস।
হুম হুম
প্রায় দোকানদারে প্রায় দোকানে কিন্তু কাস্টমাররা গিয়ে বলে, ভাই কাপড় কিনতে যাক বা টিভি কিনতে, যে কোনো জিনিস কিনতে যাক, গিয়ে কিন্তু বলে ঠিক ভাই কম দামের মধ্যে ভালো জিনিস দেখান। কারণ আমরা যারা প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো বা সুন্দরের পূজারী। এখন বাজেট তো সবার সমান না, ঠিক আছে? ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই রিকোয়ারমেন্টটা থাকে যে কম প্রাইজের মধ্যে ভালো জিনিসটা পারচেস করার।
ভালো জিনিস।
সেক্ষেত্রে এই দুটো টিভি হচ্ছে পারফেক্ট সিলেকশন। এখন ডিসিশন মেকার হচ্ছেন আপনি। আর যদি আপনার বাজেট কম থাকে, 32 ইঞ্চির মধ্যে 11,500 সিঙ্গেল গ্লাস আছে, 12,500 ডাবল গ্লাস আছে, নিতে পারবেন 11,500 টাকা 32 ইঞ্চি।
এটা কত? 32 ইঞ্চি।
তারপর আমাদের কাছে আরও অনেক ছোটো টিভি আছে ভাই, 24 ইঞ্চি টিভি আছে।
বাপরে বাপ,
যাদের এটা যদি নন স্মার্টটা নেয় সেম টিভি 7,500, স্মার্টটা নিলে 9,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
এটার দাম কত? 7,500 টাকা টিভি।
তারপরে 32-এর মধ্যে আমার এখানে কিন্তু ভেরিয়েশনের কোনো শেষ নাই ভাই। এই যে এখানে আপনি যত টিভি দেখতেছেন, এই যে এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত সব কিছু 32 ইঞ্চি।
সব 32। বাপরে বাপ।
জেভিকো কোম্পানির মধ্যে 32-এর মধ্যে 5টা মডেল আছে। 32 ইঞ্চি অ্যান্ড্রয়েডটা আছে, 3 বছরের গ্যারান্টি, অনলি 14,900 টাকার মধ্যে।
14,900 টাকা,
ভয়েস কন্ট্রোল সহ 3 বছরের গ্যারান্টি আছে 15,500 টাকার মধ্যে। আর ভাই যে টিভিটা সিলেক্ট করছে সেটা হচ্ছে জেভিকো গুগল টিভি, 4 বছরের গ্যারান্টি।
15,500 টাকা। এই যে জেভিকো গুগল টিভি, টিভিটা আমার দুর্দান্ত ভাই।
এটা অনেক দুর্দান্ত। এবং এটা কিন্তু ওই যে দেখেন, এর মডেলটা দেখেন, GF25S, এটা কিন্তু 2025 সালের মডেল। এর আগে অতীতে যারা হ্যান্ড ফ্রি ভয়েসের জেভিকো টিভিগুলি ইউজ করতেছেন, সেম একই কোম্পানির টিভি এটা, ফ্রেমলেসের মধ্যে খুবই সুন্দর quality, picture quality, sound system, outlooking, everything অনেক সুন্দর।
একদম ভেজাললেস, খুব সুন্দর।
অনলি 18,500।
18,500।
জেভিকোর প্রত্যেকটা ডিলারশিপে দেখবেন এটার প্রাইস 19,500 টাকা। আমি কিন্তু 1,000 টাকা, 32 ইঞ্চি একটা টিভিতে 1,000 টাকা ডিসকাউন্ট মানে বিশাল কিছু। আমি লাভই হয় 1,000-1,500 টাকা। এই টিভিটা আপনি হ্যাঁ হ্যাঁ 18,500 টাকার মধ্যে কিন্তু আপনি এই টিভিটা পাচ্ছেন আমার এখানে।
সেম টিভি আমি দাম জিজ্ঞেস করছিলাম ভাই, অনেক দাম চাই।
আপনি বাংলাদেশের যে জায়গাতে রাখবেন, কখনোই আমরা হোম ডেলিভারির ক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকা নেই না। আপনার বাড়ি যেখানে হবে ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়ির দিকে টিভি লাগা দেওয়ার পর টাকা দিবেন। তবে কন্ডিশন হচ্ছে আপনার বাড়িতে আসা যাওয়ার বাস ভাড়াটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা 32 ইঞ্চির মধ্যে ভেরিয়েশন দেখলাম। গোল্ডেন প্লাস কোম্পানি 11,500 টাকার মধ্যে, সিঙ্গেল গ্লাসটা, ডাবল গ্লাসটা 12,500-র মধ্যে। জেভিকো আলট্রা আছে 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ 16,500 টাকার মধ্যে।
মানে আমার এইটা আর ওইটা চয়েস ছিল, কিন্তু ওইটা আমার কাছে ভালো লাগছে, বেশি সুন্দর।
এক্স্যাক্টলি, এটা আউটলুকিংটা বেশি সুন্দর আর কি। হ্যাঁ, তারপর আমাদের নোভা কোম্পানির টিভি আছে 32-এর মধ্যে, ফ্রেমলেসের। নোভা কোম্পানির প্রত্যেকটা টিভি কিন্তু 5 বছর গ্যারান্টি প্রত্যেকটা, এবং directly home service.
5 বছরের একদম বাসায় যে Home service, আর কি লাগে,
হ্যাঁ, নোভার অ্যাডভান্টেজটাই হচ্ছে যে 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত নোভার যত টিভি আছে সবগুলি 5 বছর গ্যারান্টি এবং হোম সার্ভিস।
টিভি নিয়ে আর ধরে লাগবে না।
এক্স্যাক্টলি। তাহলে আমরা এটা পাচ্ছি 16,500 টাকার মধ্যে ফ্রেমলেস, 5 বছরের গ্যারান্টি নোভা। 32-এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে টিভিটা, ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল সহ 18,500 টাকা।
8,000,
হ্যাঁ, সবচেয়ে প্রিমিয়াম। এবং গুগল টিভি আছে 19,500 টাকার মধ্যে, নোভা কোম্পানি, 5 বছরের গ্যারান্টি। তাহলে 32-এর হচ্ছে আমাদের এই ভেরিয়েশন, 24 দেখাইলাম। 43-এর ভেরিয়েশন আমাদের কাছে অনেকগুলি আছে। এখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সবগুলো কিন্তু 43 ইঞ্চি টিভি, সব 43।
সব 43,
43 ইঞ্চি ফ্রেমলেস টিভি পাচ্ছেন আপনি কম প্রাইজের মধ্যে নিলে অনলি 20,500 টাকার মধ্যে।
20,500 টাকায় 43 ইঞ্চি, বাপ রে বাপ,
20,500 টাকার মধ্যে 43 ইঞ্চি টিভি পাচ্ছেন। এগুলো আবার 1 বছরের গ্যারান্টি, গোল্ডেন প্লাস কোম্পানি। এটার মধ্যে যদি এক্স্যাক্টলি 43 পাচ্ছেন।
মানে 32-এর দামে 43 ইঞ্চি পাচ্ছেন।
তারপর 43 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাসের টিভি আছে কম প্রাইজের মধ্যে, খুবই মজবুত একটা টিভি, খুবই মজবুত একটা টিভি, ডাবল গ্লাসের 43 ইঞ্চি।
কত ইঞ্চি?
প্রাইস দিচ্ছি আমরা অনলি 22,500 টাকা।
22,500, ডাবল গ্লাস।
22, হ্যাঁ, এটা খুবই মজবুত টিভি এবং খুবই স্ট্রং একটা টিভি।
হুম
এই টিভিটা হচ্ছে বিশেষ করে যাদের চায়ের দোকান বা মুদির দোকান বা রাস্তার পাশে একটা দোকান, ধুলাবালি পড়লে সেখানে মুছা খুব পরিষ্কার ডাবল গ্লাস থাকার কারণে এবং সাউন্ড সিস্টেমটার কারণে এই টিভিটা বেশি চয়েস করে আর কি ওরা।
হুম
তো এই টিভিটা নিতে পারেন রাফলি ইউজের জন্য। এখন আমরা কথা বলবো গুগল টিভি নিয়ে। গুগল টিভি হচ্ছে মানুষ এখন ভিডিও আমরা এমনভাবে তৈরি করি, মানে একটা প্রোডাক্ট নিয়ে যখন কথা বলি তখন কাস্টমারের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যায়। মানে এক একটা প্রোডাক্টের ক্লাসিফিকেশান এক একজন এক একভাবে প্রেজেন্ট করে, যার কারণে মানুষের মধ্যে একটা বিভ্রান্তের তৈরি হয়ে যায়।
হুম
যাই হোক, আপনি যার কথা বিশ্বাস হবে, যার কাছ থেকে আপনি বিক্রি পরবর্তীতে সার্ভিসটা খুব স্ট্রংলি নিতে পারবেন, ঠিক আছে, তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ভিডিও দেখবেন, শুধু একটা না, আমার ভিডিও যে দেখে আপনাকে ডিসিশন নিতে হবে তা না।
সেটাই নিবেন,
আপনি আমার ভিডিওর সাথে অন্য অন্য মানুষের ভিডিওটা কম্পেয়ার করবেন, আমার টিভির যে প্রাইস সেটার সাথে অন্য অন্য টিভির প্রাইসটা কম্পেয়ার করবেন, সব কিছু কম্পেয়ার করার পরে আপনি ডিসিশন নেবেন যে আসলে price, quality, after sale service এবং আপনার পকেটের অবস্থা, এই চারটা জিনিস কম্বিনেশন করে যখন একটা প্রোডাক্ট কিনবেন আশা করি আপনি ঠকবেন না।
কম্পেয়ার করবেন।
আমরা গুগল টিভি নিয়ে কথা বলতেছিলাম। গুগল টিভির 5টা মডেল আছে আমার এখানে। 43 ইঞ্চের মধ্যে জেভিকো কোম্পানি গুগল টিভি আছে 27,500 টাকা, 4 বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটার মধ্যে আপনার ফুল এইচডি রেজলিউশন, 4Kটা নিলে 31,500 টাকা। গোল্ডেন প্লাস কোম্পানির দুইটা গুগল টিভি আছে, একটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, একটা ডাবল গ্লাস।
ওয়াও, এটা তো সুন্দর ভাই,
হ্যাঁ, গোল্ডেন প্লাসের ডাবল গ্লাসের টিভি গুগল টিভি, এটা হচ্ছে এক্সট্রা এডিশন। মানে এই গুগল টিভি আপনি বাংলাদেশের বিভিন্ন কোম্পানির পাবেন 43 ইঞ্চি, বাট ডাবল গ্লাসের মধ্যে গুগল টিভি কখনোই পাবেন না, ঠিক আছে। একমাত্র গোল্ডেন প্লাস কোম্পানি করে, এটাও খুব রেয়ার, খুব কম আসে, মাঝে মধ্যে আসে, আবার স্টক আউট হয়ে যায়। এই ডাবল গ্লাসের গুগল টিভিটা প্রাইস দিচ্ছি আমরা 31,500 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি,
4 বছরের মধ্যে এটা এবং এটা, এটা হচ্ছে 29,500 সিঙ্গেল গ্লাসটা, ডাবল গ্লাসটা 31,500। 4 বছরের মধ্যে এই দুইটা টিভি, এটা শুধু পার্টস প্যানেলের গ্যারান্টি আলাদা না, এভরিথিং এক। মানে 4 বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া অল কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমাদের। সিঙ্গেল গ্লাসটা পাচ্ছেন 29,500 আর ডাবল গ্লাসটা পাচ্ছেন 31,500 টাকার মধ্যে। তারপর আমাদের নোভা কোম্পানি গুগল টিভি আছে 36,500। যেটা স্পেশাল আজকে আমি সুপার উপরে রাখছি সেটা হচ্ছে কিউএলইডি, হ্যান্ড ফ্রি ভয়েসের কিউএলইডি। কিউএলইডি রেজুলেশন সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, এটা একদম কোয়ান্টাম পিক্সেলের তৈরি এবং এই টিভিটার ব্যাকলাইট এবং
তো বিশাল বড়। আপনি একটু বসেন ওখানে, দেখেন এখন বোঝা যাবে কত বড়।
এই টিভিটার ব্যাকলাইট এবং পিক্সেল, ব্যাকলাইট এবং পিক্সেল দুটার কম্বিনেশনে এমনভাবে তৈরি করা হয়েছে, একটা সিঙ্গেল পিক্সেল পর্যন্ত এতটাই নিখুঁত, এতটাই নিখুঁত আপনি চিন্তাও করতে পারবেন না যে জেভিকো কোম্পানি। আসলে আমি সবসময় বলি, আপনি যেটা স্বপ্ন দেখেন সকালবেলা উঠে দেখেন যে এই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এর নামই হচ্ছে জেভিকো। মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির টিভি, সবচেয়ে স্ট্যান্ডার্ড টিভি, সবচেয়ে অ্যাডভান্স লেভেলের টিভি জেভিকো সবসময় আগে নিয়ে আসে কম প্রাইজের মধ্যে। এই টিভিটা যদি আপনি বাংলাদেশের সুনামধন্য খুবই নাম করা একটা কোম্পানির টিভি কিনেন, এই 55 ইঞ্চি টিভিটা কিনতে টাকা লাগবে মোর দেন 1 লাখ। কিউএলইডি আপনি 1 লাখ টাকার নিচে 55 ইঞ্চি টিভি কোনো কোম্পানিতে কথাই বলতে পারবেন না। আর জেভিকো দিচ্ছে এই টিভিটা অনলি 60,000 টাকা।
কত?
60,000 টাকার মধ্যে 55 ইঞ্চি টিভি কিন্তু 40,000 টাকা দামেরও আছে আমার কাছে।
60,000 টাকা?
কিন্তু এটা হচ্ছে এমন একটা টিভি ভাই, মানে কি বলবো, এটা মানে বলে না যে মাখন, এটা হচ্ছে সেই মাখন, ঠিক আছে?
বলেন কি? মাখন।
যাদের ক্যাপাবিলিটি আছে কিনে নেবেন। টিভি যেরকম লং টাইম ইউজ করবেন, আর টিভি দেখে আপনার কাছে মনে হবে যে এই টিভিটা আপনি দেশের বাইরে কোনো কান্ট্রি থেকে আনছেন।
হুম হুম
বিশেষ করে প্রবাসে যারা আছে তারা কিন্তু বাংলাদেশের টিভির পিকচার কোয়ালিটি অনেকের পছন্দ হয় না, তাদের ভালো লাগে ওইটাই, ঠিক আছে? এইটা কিন্তু সেই স্বাদটা আপনি কিউএলইডিতে পাবেন। এটা 55 ইঞ্চি টিভি প্রাইস 60,000 টাকা, সেম কিউএলইডি হ্যান্ড ফ্রি ভয়েসের 43 ইঞ্চি প্রাইস 37,500 টাকা।
37,500।
হ্যাঁ, এগুলো হচ্ছে 4 বছরের গ্যারান্টি। তারপর আমাদের কাছে আরও অনেক অনেক ভেরিয়েশন আছে। আসলে এত ভেরিয়েশন দেখাইতে গেলে আপনাদের অনেক সময় লাগবে। এই যে এখানে আপনার একটু এটা একটু আমি নামাই দেই। এটা হচ্ছে 50 ইঞ্চি গুগল টিভি, 4 বছরের গ্যারান্টি, প্রাইস দিচ্ছি আমরা অনলি 43,500। 50 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি 33,500 টাকার মধ্যে। 65 ইঞ্চি গুগল টিভি আছে 63,500 টাকার মধ্যে, 4 বছরের গ্যারান্টি।
Golden plus.
হ্যাঁ, নোভা কোম্পানির গুগল টিভি আছে 5 বছরের গ্যারান্টি 68,500 টাকার মধ্যে, ঠিক আছে?
কিন্তু বিশাল বড়। কত ইঞ্চি এটা?
আমাদের কাছে নাই 65 ইঞ্চি, আমাদের কাছে 75 ইঞ্চি গুগল টিভি আছে 1,10,000 টাকার মধ্যে, 5 বছরের গ্যারান্টি।
65।
আমাদের এখানে আসলে অনেক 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 ভেরিয়েশন। আপনি যদি খুব কম বাজেট থাকে তার জন্য আমরা প্রিপেয়ার থাকি, ওই কোয়ালিটির টিভিও আছে, মিডিয়াম বাজেটের টিভি আছে, হাই বাজেটের টিভি আছে। আমরা সবসময় যেটা চেষ্টা করি যে কাস্টমার পারসেপশনটা বুঝে, পাবলিক পারসেপশনটা বুঝে প্রোডাক্টগুলি রাখা। আমার বিজনেসের মূল গোল যেটা, আমি সবসময় মোটা গলায় আমি একটা কথা বলতে পারি, সার্ভিসটা আমি সবার থেকে বেটার দিতে পারবো, কারণ এটা হচ্ছে আমার নিজের মানে ওন রেসপন্সিবিলিটি। কিন্তু টিভি আপনি যার কাছ থেকে কিনেন একই টিভি, আপনি জেবিকিউ টিভি যার কাছ থেকে কিনেন সেম, নোভা টিভি যার কাছ থেকে কিনেন সেম। আমার জন্য তো আর আলাদাভাবে স্পেশাল কোনো টিভি তৈরি করা হয় নাই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার সবসময় খেয়াল রাখতে হবে প্রাইসটা কে কম দিচ্ছে এবং বিক্রি পরবর্তী সার্ভিসটাকে বেটার দিচ্ছে, এটাই Important.
সার্ভিসটা কেমন দিচ্ছে? After sale service.
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।